এটাই কিন্তু বেশ ভালো লাগছে। লাল হয়ে গেছে। আর হোটেলের একটা সেকেন্ড পার্ট এটা। আর এখন এসে স্নান পান করে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে দেন আমরা হোটেলে আছি। এবং এখন বাজে হচ্ছে ঘড়িতে দেড়টার কাছাকাছি প্রায়। আমরা এখন খেতে যাবো। এখন বাজে হচ্ছে গাইস একটা পঁয়তাল্লিশ, আর আমাদের লাঞ্চ টাইম চলে এসছে। আর হোটেলটা একবার দেখে নিই আমরা। কিন্তু এই এটা হচ্ছে পুরোটা হোটেল, এখানে সামনে কিছু কারুকার্য করা আছে, আর গাছগুলো কিন্তু দারুণ। তো আমাদের এখান থেকে আর পাঁচশো পঞ্চাশ মিটার হচ্ছে এখান থেকে সি বিচ। তো আমরা বিকালে খাওয়া দাওয়া খেয়ে একটু ঘুমিয়ে তারপর আমরা সি বিচে যাবো এ করতে, খেতে।
বন্ধুরা লাঞ্চ করতে যাচ্ছি। লাঞ্চে সবার জন্য পমফ্রেট রাখা আছে, দুজনের জন্য কাতলাও রাখা আছে।
আর চলো গিয়ে লাঞ্চটা তোমাদেরকে দেখাবো আজকে কী খাচ্ছি। আর দেখো পরিবেশ অ্যাম্বিয়েন্সটা ভালো, যদি গরমটা যদি না থাকতো তাহলে তো আরও বেশ মজা চলে আসতো। গরমের জন্য এখানে আমাদের লাঞ্চের এ করা হয়েছে। অ্যান্ড চলো এখানটায় বসে যাবো, এখানেই বসি। আর বেশ লাঞ্চের জায়গাটা বেশ বেশ ভালো জায়গাটা। মোটামুটি এখানে কিন্তু গরমটা কিন্তু বেশ রয়েছে, ভালোই গরম লাগছে এখানে, মানে কলকাতার থেকে কম যদিও অসহ্য করাটা গরম লাগছে এখানে কিন্তু স্পেশালি। আর আমরা খেতে বসি। তোমার নামটা বলো। নাম?
নাম ধীমান।
হ্যাঁ, ধীমান দা।
ধীমান।
তুমি? অনির্বাণ দা, গৌরব দা, রোহিত, রোহিত দা।
গৌতম মণ্ডল কাশ্যপ গোত্র।
গোত্র বলতে বলিনি, খালি নামটা বলতে বলেছি। ঠিক আছে, না না ঠিক আছে। গো যদি পরবর্তীকালে যদি কোনো মানে যদি ভুলে যায়, অর্থাৎ নামের সাথে গোত্রটা এখানে কিন্তু রেকর্ড আছে, চাপ নেই, আমি বলে দেবো ওখানে। লোকের নাম করতে বলে গোত্র বলে দিচ্ছে, বাহ দারুণ, অভ্যেস হয়ে গেছে। তো আজকে গাইস আমাদের লাঞ্চ চলে এসছে। তো এই যে লাঞ্চ, একটা হচ্ছে পটলের একটা আইটেম আছে, একটা পোস্তর একটা আইটেম আছে, একটা মিষ্টি, এখানে হচ্ছে কী বলে এটাকে, হচ্ছে আলু ভাজা, ডাল, একটা স্যালাড আছে, আর চাটনি, মিষ্টি। তো তোমার সাথে খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে, কারণ আমি তো খেতে কনসেন্ট্রেট করি, ঠিক আছে। তো গাইস আমরা এখন চলে এসেছি পুরো বিচে। ইয়েস, এটা হচ্ছে বগুড়ান জলপাইয়ের বিচ। আর ওদিকে যেমন এখন অনেকটা দুপুর প্রায়, আমরা খাওয়া দাওয়ার পর হাঁটতে হাঁটতে চলে এসেছি বিচের সামনে। আর দেখো বিচ, আর এই দেখো ও হাওয়া দিচ্ছে কিন্তু, এটা ভ্যাবসা গরম, বাহ হাওয়া দিচ্ছে কিন্তু আরো। হ্যাঁ হুম হুম। সো আমরা দেখতে পাচ্ছি লাল কাঁকড়া, ওই দেখো ওইদিকে দেখা যাচ্ছে, দেখো এই দেখো সব লাল কাঁকড়া সব বেরিয়েছে, আমরা এসেছি বলে সব ঢুকে যাচ্ছে ভেতরটা, পুরো বিচ জুড়ে লাল কাঁকড়া। ওখানে একটা বোর্ডও দেখলাম, এখানে লাল কাঁকড়ার এও লেখা আছে। এইদিকে দেখো পুরো বন, এগুলো সব অ্যাকচুয়ালি এগুলো ইস্ট মেদিনীপুরের ফরেস্ট এরিয়া। আর ওখানে লেখা আছে লাল কাঁকড়া সংরক্ষণ করুন। বাইকে ছবি তুলতে হবে থাম্বনেলের জন্য। এই দেখো কত বড় শঙ্খ এটা, কিন্তু এটা কিন্তু জীবিত ভাই। ক্রস অ্যান্ড কাকা মাছ ধরবে বলে তার আগে দিয়ে প্রস্তুতি করছে। এবং I I think এর থেকে বোঝা যাচ্ছে যে ওইদিকে আসবে এতটা জল তারপরে।
এই আমারটা এদিক থেকে তুলো না, আমি একটু করে কাকাকে হেল্প। চলো। আরে এদিক থেকে যাও না, এদিক থেকে ঠিক আছে, ভালো লাগছে।
আর এখানে শহরে পাবেন কি মানুষের কোলাহল আর মানুষের ভিড়, বাট এই বিচে মানুষের কোলাহল তো কি পাচ্ছি না। এখানে একদম আশেপাশে কেউ নেই, একদম একদম শান্তশিষ্ট বিচ, একদম কেউ নেই আশেপাশে। তুমি দেখতে পারো ঘুরে এসছি, কেউ নেই, কোনো ক্রাউডেড নেই। বাট এখানে একটা ক্রাউডেড আছে, সেটা হচ্ছে লাল কাঁকড়া। এখান থেকে সারি সারি লাল কাঁকড়ার
লাল ক্যাপড়া ধরে দেখাও
না আইনীয় দণ্ডনীয়, দণ্ডনীয় দণ্ডনীয় আইনীয়।
না। আরে আমি বলছি আমি বলছি আমি বলছি
অজয়
আমি অজয়কে বলছি কি যে একটা লাল কাপড়া ধরে দেখালে এক লাখ টাকা দেবো। অজয় পারবে?
পারবো না,
পারবো? Please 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 Ajay please, একটা লাল কাঁকড়া ধরে দেখো, একটা লাল কাঁকড়া ধরে দেখে এক লাখ টাকা দেবো।
পারবো না, পারবো না। এই ও কাছে গেলে ওরা এত সেন্সিটিভ হয়, কাছে গেলে সব গর্তের মধ্যে ঢুকে যাবে, বহু সেন্সিটিভ হয় এরা।
মানে মানে তার মানে তার মানে অজয় থেকে লাল কাঁকড়া বেশি সেন্সিটিভ। হুম।
অবশ্যই তাই, অবশ্যই তাই, অবশ্যই তাই, আমার থেকে বেশি সেন্সিটিভ ওরা। তুমি যাও, একটা এক টাকাও তুমি পাবে না কাছে, তুমি যাবে আর চূড়ান ওরা গর্তে ঢুকে যাবে, চূড়ান। আর কত বড় দেখো, কত বড় কাঁকড়া দেখো এখান থেকে, কত বড় কাঁকড়া দেখো। এই ওই ওইদিকে ওই ওই দিকটার থেকে না এইখানটায় না বেশি বেশি এই জ্যান্ত, এখানে জ্যান্ত, জ্যান্ত এটা, জ্যান্ত এটা, জ্যান্ত এটা আমি দেখছি, চলতে দেখেছি, তো হেঁটে হেঁটে আসলো ওখানে।
ও বাবা, এটা জ্যান্ত আছে, জ্যান্ত মাছকে তো ধরবো না, জ্যান্ত মাছ।
তো গাইস এখন ঘড়িতে বাজে পাঁচটা প্রায়, আর আমরা রেডি হয়ে গেছি আবার পাঁচটা তেরো বাজে ঘড়িতে। এখন আমরা আবার রেডি হয়ে গেছি সি বিচে যাবো বলে। আর হোটেলটা আমার ভালো লেগেছে বেশ, আমরা সি বিচে পুরো এক্সপ্লোর করেছি পুরোটা একদম। তোমরা পুরো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ভিডিওটাকে, আর এবং সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, ঠিক আছে। তো সবাই এখন রেডি হয়ে গেছে, এখন সবাই যাবে বলে সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা গিয়ে অন্তত ফুল বাওয়াল বালা আমরা এ করেছি, ব্লগ ফ্লগ শ্যুট করেছি ওখানে গিয়ে। দুবেলায় গিয়ে এসে ঘুমিয়ে পড়েছি, এক ঘন্টা ঘুমিয়েছিলাম, তারপরে আবার এখন যাচ্ছি। সো আমার জায়গাটা খুব ভালো লেগেছে স্পেশালি, কোনো নির্জন বিচ একটা, অত লোক ফোক নেই এখানে, একদম তুমি শান্তিভাবে গিয়ে একদম লাল কাঁকড়া পুরো ভালো তোমরা দেখতে পারবে। আর আমাদের <clears throat> পুরো ইয়ে খাওয়া দাওয়াটা পুরো হজম হয়ে গেছে পুরো একদম, ঠিক আছে। তো ঠিক আছে, তো ব্লগ শ্যুট পুরো ব্লগিং পুরো রেডি, সেট আপ ফেট আপ, তাই তো। আর
এই তো বাদিকে
তো গাইস আমরা কিন্তু ছিলাম হচ্ছে সাগর নিরালয়, এই হচ্ছে হোটেল। আর এখান থেকে সিধা গিয়ে পুরো ওখানে সামনে হেঁটে হেঁটে বিচের এটা পুরো হেঁটে হেঁটে গিয়ে সামনে গিয়ে বাঁ দিয়ে নিতে হবে, এবং তারপরে সিধা গিয়ে একটা ঝাউবন পড়বে, তারপরে কিন্তু সি বিচ। ওকে, এখান দিয়ে আর পাঁচশো এখান দিয়ে আর পাঁচশো মিটার কিন্তু আমাদের দীঘার, সরি দীঘা বলছি, Boguran jalpai sea beach. এটা কিন্তু হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ হচ্ছে ওখানে একটা টাইমের পর গিয়ে ওখানে এ অ্যালাউ নেই, বাইক অ্যালাউ নেই। তো চলো যাই, গিয়ে এনজয় করতে এসেছি, ঘুরতে এসেছি, করতে এসেছি। ঠিক আছে, আমরা এখন আছি ঝাউবন, এই পুরোটা ঝাউবন এরিয়া হচ্ছে। আর এই ঝাউবনটা ক্রস করলেই আমাদের পাবো হচ্ছে Boguran jalpai sea beach. তো এখান দিয়ে দেখো, এখান দিয়ে পুরো ঝাউবনটা কত সুন্দর লাগছে এখান দিয়ে যেতে। আর এখান দিয়ে আমরা শুনতে পাচ্ছি সি বিচ, মানে সমুদ্রের যে সাউন্ড সেটা শুনতে পাচ্ছি এখান থেকে। আর ঠিক আছে, ঘুরতে এসেছি, ঘুরবো তো বটেই নাকি। দু তিনবার এসেছি ভাই, বাড়িতে গেলে তো ঘুমাবোই সেই বাড়িতে গিয়ে, তো সেবার না গিয়ে ঘুমাও ঘোরাটাই বেটার I think. ওকে, তো চলো, একটা মুহূর্ত একটা মিনিটও না ওয়েস্ট না করে জাস্ট এনজয় এনজয়। কী লেখা দেখো, লেখা আছে Birapur to Boguran Jalpai কি intertidal coastal zone biodiversity heritage site. এখানে লাল কাঁকড়া প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এখানে বিরাপুর Boguran jalpai বায়োডাইভার্সিটি হেরিটেজ এটা একটা, ঠিক আছে। তো সব ধরনের সব কিছু নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি, খুব ছোটো ছোটো করে ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদেরকে ছাড়ছি। আর আমাদের সূর্যমামা কিন্তু সানসেট এদিকটা হচ্ছে, তো তো সব মিলিয়েই কিন্তু একটা আলাদা ধরনের কিছু রয়েছে এখানে। সো I think চলো।
সো গাইস, আমরা আবারও চলে এসেছি সমুদ্রের কাছে একদম পুরো। আর এটা একটা দেখে মনে হচ্ছে যে সমুদ্রটা অনেকটা অনেকটা দূরে মনে হচ্ছে, তখন অনেকটা কাছে এসেছিলো। তখন অ্যাকচুয়ালি তখন মনে হয় জোয়ার ছিল। আর এখানে সি কাঁকড়া, কত লাল কাঁকড়া ভর্তি এখানে, এই সব পুকুরে ঢুকে যাচ্ছে লাল কাঁকড়া, বোঝা যাবে না এটাতে। আর এখানে হচ্ছে সানসেট, আর ওই হচ্ছে আমাদের মেরিন ড্রাইভের রাস্তা। এখন যেন হাওয়াটার তীব্রতা কিন্তু একটা অন্যতা রূপ দিয়েছে তখনকার তুলনায়, তখন থেকে কিন্তু এখন হাওয়াটা অনেকটা বেশি। উফ, দুপুরবেলা থেকে কিন্তু এখনই এটাই বেশ ভালো লাগছে। আর সি সমুদ্রটা, এই দেখো পুরো দেখো লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, এই দেখো পুরো লাল।
হালকা চোরা
আমাদের মিশন কিন্তু মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
কি করে বুঝলে ঢুকে যাচ্ছে না, ধরো এটা চোর হুঁশ করার সঙ্গে সঙ্গে ঢুকে যায় তো নাকি?
আমাদের একটা লাল কাঁকড়া ধরে নিয়েছে এই দাদাটা, ঠিক আছে। তো আমরা অনেক যত চেষ্টা করেও কিন্তু ধরতে পারিনি না, আমরা ধরার চেষ্টাও করিনি, এরা কিন্তু ধরে নিয়েছে। আর এখানে কিন্তু আমাদের ইভিনিংয়ের যে মানে একটা হালকা করে যে সানসেট, আর যে সানসেট হচ্ছে যেটা, কত সুন্দর একটা সানসেট লাগে তোমাদের, তোমার জাস্ট জাস্টিস করে বলো এত সুন্দর লাগছে কিনা। আর তার সাথে আমরা কিন্তু সমুদ্রের যে ভিউটা সেটা কিন্তু এনজয় নিচ্ছি, হাওয়াটা ফিল করছি এর হাওয়াটা। আর আমার আমি একটু আগে লাইভ গেছিলাম আমার ফেসবুক পেজ থেকে, তার নাম হচ্ছে অজয় দাস, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। ওখানে আমাদের এই ব্লগগুলো সব আপলোড হবে ওইখানটাতে। যারা ভাবছো যে এখানে আসতে পারবে না, তারা কিন্তু অবশ্যই এখানে গিয়ে আমার ভিডিও কিন্তু অবশ্যই তোমরা দেখতে পারবে। ওখানে গিয়ে আমাদের ব্লগও দেখতে পারবে এবং লাইভও দেখতে পারবে। যদি তারা যাও প্লিজ ফলো করো না আমার ফেসবুক পেজটাকে, আর চ্যানেল থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমার মোটোটেক ব্লগার যে আমার যে যে মেন ভিডিও যেটা আসছে আর কি। তো এখানে অনেক ধরনের হচ্ছে, এখানে টাইম ল্যাপসও নেওয়া হচ্ছে থ্রি সিক্সটি জিনিসটা। যদি সম্ভব হয়, যদি রাজ ভাস্কর ভাস্কর দা যদি করে তাহলে অবশ্যই একটা ফুটেজ আমি শেয়ার করবো অবশ্যই। তো এনজয় it ভাই, দারুণ দারুণ। তো এগুলো তো হে গাইস, এখন ভাই সময় করি তো সাতটা সময় হয়ে গেলো, আমাদের চারজন এসেছি অফবিট রাইডার্স গ্রুপে আজকে সেলিব্রেশন। তো আমরা এখানে ফাটাফাট ওখানে অন্ধ ওখানে অন্ধকার বলে এখানে গোপ্রোটা মানে তোমাদের কিছু বলিনি, তোমাদের ডাইরেক্ট সেলিব্রেশনের ছবি ফুটেজটা দেখাবো। তারপরে আমরা কালকে, আজকে আর কিছু হবে না, কালকে দেখাচ্ছি। তো চলো তোমাকে দেখাচ্ছি এখন সেলিব্রেশনের ফুটেজ, যখন আমাদের কেক কাটবে তখন কেক কাটিংয়ের ফুটেজ দেখাচ্ছি। চলো টাটা।
এই ওয়ান্ডার লাস্টের জায়গাটা কেউ কাটবে না, ওই জায়গাটা রাস্তাকে কেটে সাইড করে দেবে।
Three cheers for Upbeat Riders! Three cheers for Upbeat Riders! Three cheers for Upbeat Riders!
হুরে
আরে সবাইকে দাও না।
কেন আমার হাতে এইটুখানি উঠেছে, খাও।
বিবাহিত। এটা বন্ধ হয়ে গেছে কি নাকি? চলছে চলছে। আচ্ছা।
এই একটা ছুরি নিয়ে এসো না, কেটে সবাইকে দিয়ে দেবে প্লেটে।
ছুরি আছে তোমার।